এই লোকটা একটা কিলার এবং সে ফ্রান্সের প্রেসিডেন্টকে মারার জন্য কন্ট্রাক্ট পেয়েছে। লোকটা রশির সাহায্যে তার রাইফেল বেঁধে ফেলে। এরপর সে তার স্নাইপার রাইফেলের সাহায্যে দুশো পঞ্চাশ মিটার দূরে একটা তরমুজের গায়ে নিশানা লাগায়। তবে সে তরমুজকে কেন্দ্র করে পাঁচ সেন্টিমিটার দূরে নিশানা লাগিয়েছিল। সে দ্রুত একটা পিন দিয়ে তার রাইফেলটা অ্যাডজাস্ট করে নেয়। এরপর আবার তরমুজের গায়ে নিশানা লাগায়। এবার নিশানা ঠিক জায়গায় গিয়ে লাগে। এরপর সে আরেকটা গুলি বের করে এবং সাবধানে সেটা লোড করে। এরপর সে তার বন্দুক দিয়ে নিশানা করে আর এক গুলিতেই সে তরমুজ ফেটে যায়। বন্দুকটি ভালোভাবে পরীক্ষা করার পর কিলার ফ্রান্সের একটা শহরে গিয়ে পৌঁছায়। সে একুশ তারিখে ফ্রান্সের রাষ্ট্রপতিকে খুন করার প্ল্যান করে। সেখানে পৌঁছে সে স্নাইপার বন্দুকটি সেট করার উপযুক্ত ও সুরক্ষিত জায়গা খুঁজতে থাকে। তার নজর হোটেলের ছাদের উপরে গিয়ে পড়ে। ওই জায়গাটা তার জন্য সবচাইতে সুরক্ষিত ছিল। স্নাইপার সেট করার জায়গা খোঁজার পর সে মার্কেটে যায় আর রাস্তার পাশ থেকে একটা স্যুট আর কিছু মেডেল কিনে নেয়। পরের দিন সে তার চুলের রং পরিবর্তন করে সোনালি রং দেয়।